55 নং বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত উত্তর হুরুয়া এলাকায় অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার উত্তর হুরুয়া কেন্দ্রীয় কার্যালয়ে একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। 16ই মে বৃহস্পতিবার রাত আনুমানিক 8টা নাগাদ এই বৈঠকটি অনুষ্ঠিত হয়, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার ত্রিপুরা প্রদেশ সভাপতি তথা উত্তর পূর্বাঞ্চলের প্রভারী অবিনাশ কৃষ্ণ দাস, অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার 55 নং বাগবাসার সভাপতি কৃপেশ নম, শ্রীরাম শাখার সভাপতি যিশু দাস সহ শ্রীরাম শাখার অন্যান্য সদস্যগণ এবং অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার অন্যান্য কার্যকর্তারা। এই সাংগঠনিক বৈঠকে মূলত আগামী দিনের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেন অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার ত্রিপুরা প্রদেশ সভাপতি অবিনাশ কৃষ্ণ দাস। সেই সাথে সংগঠনকে মজবুত করতে আগামী দিনে কি কি কর্মসূচি গ্রহণ করা যেতে পারে, সেই সকল বিষয়ে আলোচনাও করা হয়।